মান্না সাহেব বলে গেছিল ইন্ডাস্ট্রির চামচার কোনো অভাব নাই, আমাদের ইন্ডাস্ট্রি হলো ম্যাক্সিমাম চামচামি করে। হ্যাঁ হ্যাঁ, কিছু ইন্ডাস্ট্রি তো আর নেতা নাই, নেতা থাকলে তো আর আজকে এই অবস্থা হইতো না। ইন্ডাস্ট্রির লোক আমাদের যে মান্না সাহেব বলে গেছিল যে ফিল্ম ইন্ডাস্ট্রিতে কেউ কারো বন্ধু না, এটা না। আরেকটা কথা উনি বলতে ভুলে গেছে, ইন্ডাস্ট্রির চামচার কোনো অভাব নাই, আমাদের ইন্ডাস্ট্রি হলো ম্যাক্সিমাম চামচামি করে। হ্যাঁ, কিছু লোকজন, সবাই ক্ষেত্রে না, কিছু লোকজনের ক্ষেত্রে যারা যারা চামচামির কারণে আজকে আমাদের এই অবস্থা, ইন্ডাস্ট্রির আজকে এই অবস্থা। অতএব
হ্যাঁ ভাই, আপনি হচ্ছে বললেন যে ফেস্টিভ্যাল ছাড়া তিনটা সিনেমা রিলিজ হওয়ার কোনো অপশন নেই, তাহলে এই গাফিলতি বেসিক্যালি কাদের?
কোনো অপশন নাই। এটা আমি মনে করি সে তারা এটা গায়ের জোর করা করছে এবং হাইকোর্টের রুলস তারা অমান্য করছে। এটা হাইকোর্টের থেকে তাদের অ্যাকশন হওয়া উচিত আমি মনে করি।
ছাড়পত্র পেল কিভাবে তাহলে গাফিলতি?
না, আমি তো জিজ্ঞেস করছি বাবুকে, ছাড়পত্র কিচ্ছু নেই না, এবং সেন্সারের ছাড়পত্র সবাই পেতে পারে, কিন্তু সেন্সারের ছাড়পত্র পেয়ে এই ছাড়পত্র আমাদের প্রচুর সমিতি জমা দিতে হবে। আমরা রিলিজ ডেট দেবো, আমাদের অফিস রিলিজ ডেট দিবে যে এটা কবে ছবিটা রিলিজ হবে, কবে কি হবে, এটা ওই ডেট মতো। আপনি আইসা গায়ের জোরে ছবি রিলিজ করে দেবেন, সমিতিকে হাইকোর্টকে আপনি অপমান করবেন, এটা তো হয় না, এটা হতে পারে না। দেশে আইন বলতে তো একটা কিছু আছে।
মানে প্রযোজক সমিতির গাফিলতি রয়েছে, প্রযোজক সমিতির গাফিলতি রয়েছে আপনি বলতে চাচ্ছেন।
হ্যাঁ, আমাদের প্রযোজক সমিতির গাফিলতি না, প্রযোজক সমিতিকে জানানোই হয় না এই ছবি রিলিজের ব্যাপারে। সমিতি জানেই না এই ছবি যে রিলিজ হচ্ছে আজকে, প্রযোজক সমিতি জানেই না। আমি জিজ্ঞেস করলাম তো বাবুকে ফোন দিয়ে জিজ্ঞেস করলাম, বাবু বলছে আমরা স্যার কিছুই জানি না এটা। অতএব আমি মনে করি এই জিনিসটা অনেক অন্যায় হচ্ছে এবং এই অন্যায়টাকে প্রশ্রয় দেওয়া যাবে না, কোনো রকমই দেওয়া যাবে না। এবং এই অন্যায়টাকে আমাদের ইন্ডাস্ট্রির যারা আছে সবাইকে মিলে এই অন্যায়ের প্রতিবাদ করতে হবে। Thank you.
আচ্ছা, গায়ের জোরে বলছিলেন যে গায়ের জোরে এই সিনেমাটি মুক্তি দেওয়া
ভাই আর একটা প্রশ্ন, না, যেহেতু চিঠি দিবে তাহলে আপনার
হ্যাঁ, গায়ের জোরেই তো করছে, নাহলে আমাদের সমিতি অর্ডার নিল না কেন?
হয়েছে।
আমাদের প্রশাসক এখানে আছে, এখানে হাইকোর্টের রোলস আছে এখানে, তো এটা গায়ের জোরে করছে না। এটা
আপনাদের এতগুলো সংগঠন আছে, সেগুলো নাকের ডগা দিয়ে।
কোনো সংগঠন, প্রযোজক সমিতির উপরে কোনো সংগঠন নাই, সংগঠন একটাই, মাদার সংগঠন হলো প্রযোজক সমিতি।
আচ্ছা।
সেই সমিতি রিলিজ করবে, ডেট দিবে, ছবি রিলিজ হবে, নাহলে ছবি রিলিজ হবে না।
আচ্ছা, বিষয় হচ্ছে যে এটা তো মানে যেহেতু রিলিজ দিয়ে দিয়েছে, আপনাদের নাকের ডগা দিয়ে কিভাবে দিয়েছে?
এটা এখন প্রশাসক অ্যাকশন নেবে, এটা আমাদের প্রশাসক আছে, আমাদের বাণিজ্য মন্ত্রণালয়ের প্রশাসক আছে, ওনার অ্যাকশন নেবে। এটার অ্যাকশন তো হইতেই হবে। এটা হ্যাঁ, এটা আমি তো এটা আমি তো শোনার পরেই আমার মনটা খারাপ হয়েছে, এটা যে আমাদের সমিতিকে ভায়োলেট করার পরে এই জিনিসটা হয়েছে, এটা তো খুব বাজে জিনিস হয়েছে।
কি ধরনের অ্যাকশন হতে পারে?
এখন প্রশাসক কি অ্যাকশন নেবে এটা সম্পূর্ণ প্রশাসনের ব্যাপার।
ভাইয়া, যেহেতু প্রযোজক সমিতি এন্ট্রি হয় না, দেখা যাচ্ছে বাংলাদেশের সবগুলি হল বুকিং করে দিয়েছে, প্রায় 65টা সিনেমা হল বুকিং হয়ে গেছে।
এইটার জন্য তো আমি বলছি, এটার জন্য তো টোটালি আমাদের প্রশাসক এখানে অ্যাকশনে, আমার মনে হয় প্রশাসক কালকে থেকেই যাবে অ্যাকশনে। অলরেডি আমি জানি যে কালকে তাকে একটা নোটিশ তাকে দেওয়া হবে এবং কারণ দর্শক তাকে জানাতে হবে যে কেন ছবিটা রিলিজ করছে।
Thank you ভাই, thank you so much.
আচ্ছা, জাজ Multimedia কি তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে এরকম নিয়ম বহির্ভূত কাজ এই প্রথম নাকি আরো আগে করেছে?
আমার জাজ মাল্টিমিডিয়াও তো আমাদের সাথে চুক্তি করা, প্রযোজক সমিতি জাজ মাল্টিমিডিয়াও চুক্তি করা আমাদের সাথে, যে তারা ছবি রিলিজ করতে হলে আমাদের সমিতির মাধ্যম দিয়ে ছবি রিলিজ করতে হবে। তাদের চুক্তি তো তারা ভায়োলেট করছে।
আচ্ছা, এছাড়াও তো আমি আরেকটা প্রশ্ন করতে যাবো, অন্যান্য সিনেমাও কিন্তু রিলিজ পাচ্ছে আমাদের দেশে, যেমন
কোনো ছবি প্রযোজক সমিতির ছাড়পত্র ছাড়া, ডেট ছাড়া কোনো ছবি রিলিজ হয় নাই, এই প্রথম হয়েছে।
আজকে যে সিনেমাগুলি হল পাচ্ছেন, আজকে সবগুলি হল জাজমাল কমিটি করছে, ওদের অবস্থা
এটা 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 দেখেন, এরা আমি তো একমাত্র ব্যক্তি সবসময় অন্যায়ের প্রতিবাদ করার চেষ্টা করি। এই এরা একটা সময় অন্যায় আগেও করছে, এই আবার রিসেন্ট তাদের স্টার্ট হয়েছে, এগুলো বন্ধ করতে হবে।
আচ্ছা, উনি একটা কথা বলেছিলেন যে যার ছবি ভালো হবে সেটাই বেশি চলবে, এটা অন্যায়।
হ্যাঁ, সিস্টেমে আসুক, আমরাও তার সাথে একমত, যার ছবি ভালো যাবে আমরাও একমত, বাট সিস্টেমে তো আসতে হবে তো।
আচ্ছা, মোশাররফ করিম কিন্তু আমাদের দেশেরই অভিনেতা, সেক্ষেত্রে।
আমার দেশের অভিনেতা হইলেও আমি তিনটা ছবি রিলিজ করবো নাকি? আমার নিয়ম আছে তো, তো যে কোনো মানুষের তিনটা ছবি রিলিজ করে তাহলে তো সমিতি বলতে কোনো জিনিসই থাকলো না, তাই না? সম্মান বলতে, রেসপেক্ট বলতে তো পৃথিবীতে কিছু থাকলোই না। যেটা সবচেয়ে বড়, সেখানে হাইকোর্টের রুলসে সে অপমাননা করছে, এর চেয়ে বড় অপমান তার কিছু হইতে পারে না।
Thank you.